এটা হচ্ছে কাওরান বাজার মোড়। এটা হচ্ছে পেট্রো বাংলা। এখান থেকে এই রোডটা অ্যাকচুয়ালি this is Karwan Bazar. পুরা এই রোডটা শুধু গাড়ি পার্কিং করে রাখা হয়, কোনো রুলস অ্যান্ড রেগুলেশন নাই, কিছু নাই এখানে। এই সব বড় সরকারি বিল্ডিং এর সব গাড়ি বাইরে থাকে, এদের এই মেন রোডে এই গাড়ি থাকে। এখান দিয়ে ট্রাফিক কার চলা খুবই দুরূহ ব্যাপার, খুবই টাফ এই এলাকা দিয়ে চলা। এগুলো কোনো সংস্কার নাই, কিছু নাই, কেউ কোনো এগুলো নজর রাখে না, এই জন্যই এই জ্যামগুলো হচ্ছে। যদি এদিকে এই এরিয়াটাকে রাস্তায় কোনো গাড়ি না রাখে, তাহলে কিন্তু এখান দিয়ে ইন করে এই দিক দিয়ে বের হয়ে যেতে পারে, এই রোড দিয়ে এইখানে বের হয়ে যেতে পারে ইজিলি, এই এরিয়াতে বের হয়ে যেতে পারে ইজিলি। তখন কোনো এই কারওয়ান বাজার মোড়ের জ্যামটা অনেকাংশেই কমে যাবে। কারওয়ান বাজার মোড়ে প্রায় সবসময় জ্যাম থাকে, সবসময় জ্যাম থাকে। এটা কাজ করা খুবই কঠিন। যদি এই কোনো গাড়ি ডাইভার্ট করার ব্যবস্থা থাকতো, তাহলে কিন্তু এই জ্যামগুলো হতো না। এটা হচ্ছে কারওয়ান বাজার মোড়ের পান্থপথ তেজগাঁ লিংক রোড। এখান দিয়ে ফ্লাইওভার, এখান থেকে গাড়ি নেমে সোনারগাঁর সামনে অনেকক্ষণ বসে থাকতে হয়, অনেকক্ষণ বসে থাকতে হয়। যদি এই দিক দিয়ে গাড়ি ঢুকে যারা এই অঞ্চলে চলে যাবে, তারা কিন্তু ইজিলি এই দিকে সোজা গিয়ে এখান দিয়ে পার হয়ে যেতে পারে, ফার্ম গেটে চলে যেতে পারে এখান দিয়ে ইজিলি। কিন্তু এইখানে গাড়ি রাস্তার মধ্যে পার্কিং করে রাখে, পুরা রাস্তাটা ব্লক থাকে। এই যে বাজারের কিছু অংশে লোকজন এখানে বসে আছে অযথা, ভ্যান অল্প কিছু ফলমূল নিয়ে বসে আছে। এই বাজার থাকতে এখানে বসে, মানে পুরা রাস্তাটাকে ব্লক করে দিচ্ছে। এই ব্যাপারগুলো কোনো কিছু সংস্কার নাই, কিছু নাই, শুধু সংস্কারের কথা শোনা যাচ্ছে, কোনো রকম কোনো সংস্কার হচ্ছে না। এগুলো করলে কিন্তু এই অংশের ট্রাফিক জ্যামটা অনেকাংশে কমে যাবে।